নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের জন্য একটা ব্লগ রেখেছি, অক্ষয় তৃতীয়া আজ। আর আমার ছোটো দেওয়ারের ছেলে অন্নপ্রাশন, সব কিছু মিলিয়ে খুব আনন্দ হয়েছে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই বাচ্চা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। দেখো গৌরাঙ্গ ঠাকুর এসে গেছে, আগের দিন বিকেলের ভিডিও এটা। গৌরাঙ্গ ঠাকুর এসে গেছে। গৌরাঙ্গ ঠাকুরটা দেখো আমার দেওর মাথায় করে নিয়ে আসছে ঘরে। ভিডিও ভালো লাগলে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না। ঠাকুরটা নামিয়ে নেবে, আর নামিয়ে তোমাদের আমি এই মশারি তুলে দেখাবো। গৌর নিতাই এবং গোপাল তিনজনেই এসছে। দেখো শোয়ানো আছে ঠাকুরগুলো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা, পাশে থেকো। তুলসী মঞ্চে একটা শাড়ি দিয়ে তুলসী মঞ্চে শাড়ি পরানো হচ্ছে। ভালো করে তুলসী মঞ্চটা সাজিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তুলসী মঞ্চ সাজানো হলেই গোপালকে নামানো হবে। দেখো গোপালকে নামিয়েও সাজানো হচ্ছে। সবগুলো এবার সব ঠাকুর গৌর নিতাই সবাইকে নামিয়ে সাজিয়ে নেবে। আমি এই মাইক হইচই সব কিছুই তোমাদের মানে বঞ্চিত করলাম, মানে কেটে দিয়েছি আমি সব কিছু। সাউন্ডগুলো খুবই চিৎকার হয়েছে। অনেক লোকজন, কুটুম্ব, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে এই পুজো। গৌরনিতাইকে সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে। আর এদিকে দেখো সব মায়েরা বসে গেছে সবজি কাটতে। আমাদের আজ কী কী রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। দেখো বৈষ্ণব ঠাকুর রান্নায় লেগে গেছে, রান্না শুরু করে দিয়েছে সকাল থেকেই। আর এখানে বাচ্চার অন্নপ্রাশন যার, তাকে হলুদ দেওয়া হবে, তেল হলুদ তেল হলুদ মাখিয়ে চান করা মানে ষষ্ঠী পুজো হবে, তার জন্য আয়োজন হচ্ছে। হলুদ মাখানো হচ্ছে বাচ্চাটাকে। প্রথমেই ঠাকুমা লাগিয়ে দিচ্ছে হলুদ।
হলুদ মাখানো হয়ে গেছে। পুকুরের ধারে গিয়ে একটা ভালো করে একটা জায়গা মানে পরিষ্কার করে ওখানে ঠাকুর তিনটে কাদার ঠাকুর বানিয়ে আর ষষ্ঠী পুজো হবে। ঠাকুরগুলো বানিয়ে নিল। খুব সহজভাবেই আমি তোমাদের দেখাচ্ছি আর শেয়ার করছি তোমাদের সাথে। কেমন লাগলো কমেন্ট করো। সব কিছু হইচইয়ের সাউন্ডটা কেটে দিয়েছি, হয়তো তোমাদের ভালো লাগবে না। আমাদের ঘরে এইভাবে ষষ্ঠী পুজো হয় পুকুরের ধারে। ষষ্ঠী পুজোর প্রসাদ কলা বাতাসা আর ছোলা। বাচ্চার মা পুজো করছে আর বাচ্চার ঠাম্মা নাচছে। বাচ্চার ঠাম্মা নাচছে, মা ষষ্ঠী পুজো করছে। ষষ্ঠী পুজো হয়ে গেলেই এরা সবাই চান করে বাচ্চা বাচ্চা মা উঠে পড়বে, দেখতেই পাবে। মা গানের তালে তালে নাচছে, আমি গানটা বাচ্চার মা চান হয়ে গেলে বাচ্চারও চান হয়ে গেল। চান হয়ে গেছে, এরা বাড়ি ফিরে এসছে। আর এখানে গৌরাঙ্গ ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। পুজোর কাছে মা বাচ্চা বসবে, মা বাচ্চা নিয়ে বসে, বাচ্চাটা ঘুমিয়ে পড়েছে। আর আমার জায়ে দেখো বৈষ্ণব তিলক কেটে দিচ্ছে, বৈষ্ণব ঠাকুর।
মা উঠে গেছে, পুজো হয়ে গেছে। মানে পুজো শুরু হয়নি, মা যেটা কাজ মা হয়ে গেছে। পুজো প্রায় শেষের পথে। দেখো বাচ্চাটাকে কেমন সাজিয়েছে। মামা ভাত খাওয়াবে, ভাত নয় মামা ক্ষীর মুখে দেবে, যেটা বলে মানে মামা ভাত খাওয়ানো। বাচ্চা নাকি কাঁদলে ভালো সবাই বলে। ভাত খাওয়ানো হচ্ছে, মামা ভাত খাইয়ে দিল, মুখ ধুইয়ে দেবে। দেখা যাচ্ছে বাচ্চার দিদিমা। আমাদের ছোট বাবু দেখো সেজেছে, বিয়ে করতে যাবে, আজকের ওর বিয়ে।
মুখে ভাত হয়ে গেছে, মামা দিয়ে দিয়েছে, এখানে ভাত খাওয়াবে। সব রকম গৌরাঙ্গ ঠাকুর যে প্রসাদটা ওটা সব রকম এখানে সাজিয়ে দিচ্ছে। অনেকটা লং ভিডিও, জানি তোমরা মানে দেখবে কি দেখবে না, তাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম পুরো ভিডিওটা। বাচ্চারা খুবই কাঁদছে, খাবে না। এখানেও বাচ্চাকে খাওয়ানো হবে, মামা নিয়েছে দেখো, ভাত দেবে মুখে। দুই মামা বসেছে, চেপে ধরে খাওয়াচ্ছে। বাচ্চাকে খাওয়ানো হয়ে গেছে, এবার আর এক মামা খাওয়াবে। কান্না, শুধু কান্না করছে, পালিয়ে আসবে মার কাছে এসে, আর এই মামা খাওয়াবে। এই বাস, মামাদের খাওয়ানো শেষ। বেলুন ফাটাফাটি আনন্দ, সবাই সবাই আনন্দ করছে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করো, পাশে থেকো বন্ধুরা। আর কী কী রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করবো। আলু ভাজা, শুক্তো তরকারি, পনিরের তরকারি, আলু পটলের তরকারি, ডাল, চাটনি।
পাঁপড়, দই মিষ্টি, পায়েস মিষ্টি। এখানে দেখো রান্না সবাইকে খেতে দেওয়া হচ্ছে। এখানে আমার এই যা আর দেওর বসেছে তার বাচ্চা নিয়ে। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।